चोली के पीछे क्या।
কতবার মানা করছি তোর মতো দুমদুলায় খালি আশপাশ আশপাশ খালি ঘোরাঘুরির জন্য আমি রাস্তাঘাটে চলতে পারি। এই, ভাগ এখান থেকে, আর যদি কোনোদিন দেখছি একসাথে না, তোর কি আলাদা করে থাপড়াইতে হবে এখন? সরি বল, সরি বল।
সরি।
মেয়ে মানুষ দেখলে আরেকদিন তোদেরকে দেখছি না আমার আশেপাশে।
আমি কেমন লাগছে রে? ভালো লাগছে? ভালো লাগার মতোই তো নাই।
আবার আসছিস কোন ভরণে থাপ্পড় খা?
এটা কি? এটা প্রপোজ কয়? বিরক্ত করার প্রপোজ কি? প্রপোজ কি?
আপনাকে thank you. দিন অনেক যন্ত্রণা চলাচল করতে পারি না। আমি কালকে ভাবছিলাম আপনিও ওদের সাথে লোক, ওদের একজন। আমি খুব বাজে ব্যবহার করছি, সরি।
ওরা সামনে থাকতে পারে। কোথায় যাবেন আপনি?
বাসায়।
আসেন নামাই দিন। আরে মিম, কই যাস?
আরে ভাইয়া, তোমারই তো খুঁজতেছিলাম, পরীক্ষা দিতে যাইতে। তোমার দোয়া ছাড়া কি আমি যামু কও?
পরীক্ষা, ভালো পরীক্ষা দিস.
আমি রুহি।
আমি মিম, ভাইয়া ছোট বোন।
যা।
আপনারা কয় ভাই বোন?
আমার কেউ নাই।
তাহলে মিম?
আপন বউ, আমার আপন বোন না।
মানে?
8 বছর বয়স থেকে ওই টিম আমার মতো আর কি। তারপর থেকে ওর লালন পালন সবকিছু আমিই করি। ওর স্বপ্ন বড় হয়ে ডাক্তার হবে।
আপনার স্বপ্ন কি?
মানুষের স্বপ্ন পূরণ করতে ভালো লাগে, আমি স্বপ্ন দেখি না। খুঁজছিলেন কাউকে?
অটো খুঁজছিলাম। এখন কিন্তু আপনি আবার রিকোয়েস্ট করেন না আপনার বাইকে উঠতে হবে।
রিকোয়েস্ট করতে হবে কেন? এটাই আমার জীবন আর এটাই আমি।
বাবা ওনারা এখানে।
তার আগে বল নূরকে।
বাবা নূর,
আমি বলছি তোকে আদর স্নেহ ভালোবাসা শিক্ষা দীক্ষায় বড় করে তুলেছি এই দিনটি দেখবার জন্য না। তার প্রতিদান তুই এভাবে দিলি। কিন্তু আজকে শুধু তোর একটা ভুল চাওয়ার জন্য যদি আমাদের মাথা নত হয়ে যায়, এর চেয়ে অসম্মান আর কিছু হতে পারে না। তুই যাকে ভালোবাসিস, তুই কি তাকে কোনোদিন আমাদের সামনে এনে দাঁড় করাতে পারবি?
বাবা নূর অনেক ভালো একটা ছেলে, বিশ্বাস করো। ওর কর্ম খারাপ হতে পারে, আমি মানি ও যা করে ওটা ভালো না, কিন্তু ওর আত্মাটা তো খুব সুন্দর বাবা, মনটা তো খুব সুন্দর। আমার জন্য একটা বার তুমি শুধু একটু কথা বলে দেখো, ওগুলো সব ছেড়ে দিবে বাবা।
আমি জানি না আমার বাবাকে, আমার মাকে, কি আমার পরিচয়। আমার মতো একজন ছেলে এরকম লাইন আসবে এটাই স্বাভাবিক, কারণ তার জীবনে হারানোর মতো কিছু নেই। কিন্তু এখন আমার জীবনে হারানোর মতো ভয় আছে। একজন আছেন যাকে আমি কখনোই হারাতে চাই, রুহি। আমি রুহিকে অনেক বেশি ভালোবাসি, রুহির জন্য সব করতে পারি। এই জন্য যদি আমার লাইন থেকে সরে আসতে হয়, আমি সরে আসবো। আপনাকে আমি কথা দিলাম, আমি রুহিকে চাই, একজন বাবা চাই, একটা পরিবার চাই। আপনি আমাকে বিশ্বাস করুন, আমি লাইন থেকে সরে আসবো।
কতভাবে বোঝাইলাম, কুত্তায়া পাত্তায়া কাটতে আসিতে কোনো বুঝ মানলি না। নারী কাউরে মারে কাউরে ভাষায় কই কমটা। আমার পাখি অন্য বাড়িতে আদার খায় ওই এক ফাতরা মায়ার জন্য।
ভাই
আরে আমার বোবার মুখে দিয়ে কথা ফুটছে। আচ্ছা দাগা সংসার করবি তো, মইজা গেছিস তো, পুরুষ মানুষ, হ্যাঁ ব্যাপার না। ঠিক একটা ডিল করে দাও বাবা, ডিলটা একদম বড় তো পোলাপান পারবো না, করে দাও শেষ ডিল। তুমি তোমার সংসারে যাও গা, আমি আমার ডাড়ায় ঢুকে যাই, জীবন কি তোমার আমি ডাকবো করবি।
কক্সবাজারের টেকনাফ সীমান্ত ঢুকল মাদকের বিশাল চালান। পুলিশ অভিযানে নামলে কারবারিদের সঙ্গে তুমুল সংঘর্ষ হয়। এ ঘটনায় চিহ্নিত মাদক কারবারিকে দায়ী করছে পুলিশ।
সব জায়গায় তোমার নিউজ হচ্ছে, এগুলো তো সব মিথ্যা, তাই না নূর?
সত্যি।
তুমি যে বাবাকে আমাকে কথা দিলাম তাহলে রাখলা না কেন? রাখলে না?
তোমার জন্য, আমাদের জন্য ছোট্ট একটা ঘর, এগুলো তুমি কিন্তু আমি দুটা ফুটফুটে বাবু, সুন্দর একটা জীবন, এই স্বপ্নের জন্য। রুহি, এটা আমার শেষ দিন ছিল। আজ থেকে আমার কোনো বাধা নাই। এখন আমি একজন সাধারণ মানুষ।
কুসুম, কি হয়েছে মিম?
আমি কি বলবো তোমাকে, ছোটবেলা থেকে বাপ মার পরে যাকে মেনে আসছি সে
এগুলো কি বলতেছো তুমি?
আমার পরীক্ষার রেজাল্ট বের হইছে, আমি ভাইজানের কাছে মিষ্টি নিয়ে গেছিলাম, হ্যাঁ দেখি ভাইজান পইরা রইছে তাল অবস্থায়, আমি আর কইতে পারবো না। কোন রকম আমার ইজ্জত বাঁচায় আমি আইছি আপু।
রোডে হুমকি দেয়। হুম, আরে আয় না, হয়ে গেছি কিছু দিন। সরকারি কর্মকর্তা, এই তোকে না একদম পালাই দিব তুই।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, এটা আমি না ভুল করছি।
বিচার দিলে আরে তোরা খাওয়াইব কে রে? ডাক্তার আমি না ডাক্তার তোর বাড়াইবে।
না আছে আমাকে হারানোর ভয়, না আছে আমাকে পাওয়ার ইচ্ছা। নূর, আমি চলে যাচ্ছি। আমি সব সয়ে নিতে পারবো, কিন্তু কোনো মেয়ের সম্মানে হাত দিবে এটা মানতে পারবো না, মানা উচিত না। আমি পুরো পৃথিবীর সাথে তোর জন্য লড়তে রাজি আছি, নিজের সাথেও, কিন্তু তোমার সাথে আমি পারবো না। শুধু বিশ্বাস ভাঙতে আবার তৈরি করে নিতাম। তুমি আমার অহংকার, আমার নূরকে আমার চোখে ভেঙেছ। আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। যদি কোনোদিন কাউকে সত্যিকারে ভালোবাসো, সেদিন বুঝবে তাকে হারানোর যন্ত্রণা কত তীব্র।
মিম,
আপু তুমি কতদিন পর, কেমন আছো?
তুমি আমাকে দেখে না দেখার ভান করলাম মিম।
না তো, আমি ভালো আছি।
কেমন আছো? দেখে তো লাগতেছে না ভালো আছো। কি হয়েছে মিম? কি হয়েছে মিম?
আমি অনেক বড় অন্যায় করে ফেলছি আপু, আমাকে ক্ষমা করে দাও।
অন্যায়?
সে 8 বছর বয়স থেকে তুমি আমার আদর যত্ন ভালোবাসা দিয়া বড় করছো। তোমার নামে আমি এত বড় অপবাদ কেমনে দিব ভাইয়া? আমারে তুমি মাফ করো, দরকার হয় এতিমখানা দিয়া হোক, তাও তুমি আমার এত বড় পাপ করতে কইও না।
আমি যতদিন পর্যন্ত বাইচে আছি তুই এতিমখানা থাকবি। ভাইয়ারে ভালোবাসিস?
তুমি ছাড়া দুনিয়ায় আছে কি আমার?
তাহলে ভাইয়া যেভাবে বলতেছে ঠিক সেভাবে করবি, আর কোনো কথা বলবি না।
নূর এটা কেন করলো?
কি জন্য করছে, কেন করছে, বিশ্বাস করো আপু আমি কিচ্ছু জানি না।
ও কে জানে?
আমি জানি। আমি সামান্য একজন সরকারি কর্মকর্তা। জীবনে কোনো কিছুর বিনিময়ে আমি আমার আত্মসম্মানকে বিসর্জন দিইনি। আজকে যখন সেই আত্মসম্মান ধুলোয় মিশে যাচ্ছে, তখন আমার মাথা নত করা ছাড়া কিছু করবার নেই। আমার অফিসে, আমার বাড়িতে, আমার স্ত্রীকে, আমার মেয়েকে যখন ধর্ষণের হুমকি দেওয়া হয়, তখন ইচ্ছে হয় আত্মহত্যা করি, কিন্তু সেটাও পারি না। তুমি আমার মেয়েকে প্রতিশ্রুতি দিয়েছিলে ওকে ভালোবাস, ওর জন্য তুমি এই পথ ছেড়ে চলে আসবে, কিন্তু আমি জানি তুমি পারবে না, আর পারলেও সেটার ফল ভালো হবে না। আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমার মেয়েকে যদি সত্যিকারের একটুখানিও ভালোবেসে থাকো, আমার মেয়ের জীবন থেকে তুমি সরে যাও, আমাদেরকে একটু শান্তিতে বাঁচতে দাও। আমি আমার মেয়েকে ভিক্ষা চাইছি।
নূর কোথায়?
আসো।
তোর কি হইছে? কি আমার দিকে তাকা, তোর জন্য করতেছি তো এগুলা। ওর নুন দিব তোর বিয়া। আমি শোন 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 শোন, পাগলামি।